একটা মাত্র মেয়ে, তাকে তুমি গাল পাইতিছো। আর যদি আমার মা বাইসে থাকতো।
ওরে আল্লাহ, আমি তো গাইল পারলাম কনে?
Because সংসার করার মজাটা একরকম, বাচ্চার মা হওয়ার মজাটা আরেক রকম, আবার সিঙ্গেল থাকার মজাটা আরেক রকম। লাইফটাকে এনজয় করি, সবভাবে এনজয় করি, এনজয় করতে চাই।
লড়াই শেষ, মারা গেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সীমানা। দীর্ঘ লড়াই শেষ, আর ফিরল না জ্ঞান। মাত্র ৩৯ বছর বয়সে শেষ হলো অভিনেত্রী সীমানার কর্মময় পথ চলা। হাসপাতালে ১৪ দিনের লড়াইয়ের পর চলে গেলেন অভিনেত্রী ও মডেল রিশতা লাবণী সীমানা। আজ মঙ্গলবার সকাল ৬টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সীমানা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুর খবর নিশ্চিত করেন সীমানার ছোট ভাই এজাজ বিন আলী। সীমানা স্বামী ও দুই ছেলে রেখে গেছেন। সীমানার পরিবার জানিয়েছে, গত ২১শে মে রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন সীমানা। সেদিন রাত ১১:৩০টার দিকে তাকে দ্রুত ধানমন্ডির বেসরকারি একটি হাসপাতালে ভর্তি করানো হলে জানতে পারেন মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে। পরদিন আরও উন্নত চিকিৎসার জন্য সীমানাকে ধানমন্ডির আরেকটি হাসপাতালে নেওয়া হয়। এরপর চিকিৎসকদের পরামর্শে তাকে ঢাকার Agargaon National Institute of Neuroscience হাসপাতালে ভর্তি করানো হয়। গত কয়েকদিন সেখানেই চিকিৎসাধীন ছিলেন। গত ২৫শে মে এই হাসপাতালে তার মস্তিষ্কে অস্ত্রোপচার হয়। গত বুধবার বিকেল থেকে সীমানার চিকিৎসা চলছিল ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। সীমানা শারীরিক অবস্থার প্রতিনিয়ত অবনতি হয়েছে। শুরুর দিকে তাকে আইসিইউতে রাখা হলেও বুধবার তাকে লাইফ সাপোর্টে রাখা হয়। কিন্তু সব চেষ্টা ব্যর্থ করে সীমানা চলে যান না ফেরার দেশে। সীমানা ২০০৬ সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে বিনোদন অঙ্গনে কাজ শুরু করেন। দারুচিনি দ্বীপ সিনেমায় অভিনয় করে প্রশংসিত হন তিনি। পরে নাটকে অভিনয় শুরু করেন, কিন্তু হঠাৎ ২০১৬ সাল থেকে অভিনয়ে বিরতি। পরে জানা যায় মা হওয়ার জন্যই তার এই বিরতি। দুবার মা হওয়ার কারণে তার এই দীর্ঘ বিরতি। বিরতি ভেঙে গত বছর আবার নাটকে অভিনয় শুরু করেন। সীমানার দুই সন্তান, বড় সন্তান শ্রেষ্ঠর বয়স ৮ বছর আর ছোট সন্তান স্বর্গ মাত্র ৩ বছর বয়সী। মায়ের মৃত্যুতে অঝরে কাঁদছে সীমানার বড় ছেলে শ্রেষ্ঠ।